বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, দাদা ও দিদি, আশা করি সকলেই মায়াময় জগৎ সংসারে ভিতর থেকে সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমি গুরু রহমান, আমি তান্ত্রিক গুরু রহমান, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উলঙ্গ বশীকরণ। দাদা ভাই, একটা নারীর প্রতি আপনার ভালোবাসা, আপনার তার সাথে এক সময় সারা দিন সারা রাত কথা হইতো, এখন সেই নারী আপনাকে ছলনা কইরা ধোকা দিয়া অন্যজনের সাথে সংসার করতেছে, অন্যজনের স্ত্রী হয়ে গেছে বা অন্যজনের সাথে সম্পর্ক তৈরি করছে। আপনাকে এখন সে পাত্তা দেয় না, কোনোভাবে আপনার সাথে সে সম্পর্ক রাখতে চায় না। আপনাকে দেখলে তার শরীরে জ্বালা উঠা যা, আপনার সহ্য করতে পারে না। প্রাণপ্রিয় ভিউয়ার্স ভাই, আপনার এই অবস্থা দেখে মানুষের কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কষ্ট দুঃখ আপনার সহ্য হয় না। আপনি একটা দিনের জন্য হইলেও সেই নারীকে আপনার কাছে পেতে চাচ্ছেন, আপনার বিছানায় সেই নারীকে পেতে চাচ্ছেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, সেই নারী দৌড়ে ছুটে চলে আসবে আপনার বিছানায়। আপনি যখন চাইবেন তখন তাকে যে কোনোভাবে চাইবেন, যেভাবে চাইবেন সেইভাবেই তাকে পাবেন। আপনার চোখের ইশারায়, আপনার আঙ্গুলের ইশারায় সে নাচতে বাধ্য হবে। আজকের বশীকরণ উলঙ্গ বশীকরণ। আমি গুরু রহমান কসম করে বলতাছি, মাত্র 7 ঘন্টার ভিতরে যে নারীর উপর এই কাজটি প্রয়োগ করবেন, এই নকশাটি প্রয়োগ করবেন, সেই নারী দৌড়ে আপনার কাছে আসতে বাধ্য হবে। আমি রহমান, কথাই নয় কাজে প্রমাণ, আমার এক কথা এক জবান। আমি 7 ঘন্টার ভিতরে সেই নারী আপনার কাছে আসতে বাধ্য হবে। কিভাবে কাজ করবেন আমি নিয়ম বলে দিব। তার আগে বলি দাদা ভাই, আমার এই চ্যানেলটিকে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন। কোনো নারীকে ভালোবাসেন, বিবাহ করতে চান, কোনো নারী ছলনা করছে তাকে কাছে পেতে চান, কোনো নারীর সাথে সম্পর্ক ছিল এখন ভেঙে গেছে সেটা জোড়া লাগাইতে চান, বা একটা শত্রু পিছনে লাগছে সেই শত্রুকে দমন করতে চান, বা শত্রুর ক্ষয়ক্ষতি করতে চান, বা চিরতরে শেষ করতে চান, সকল কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র 24 ঘন্টার ভিতরে আমি সকল ধরনের কাজের সমাধান দিয়ে থাকি। প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন আসি আজকের ভিডিওর কাজটি কিভাবে করবেন। এই যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, মেয়ের নাম, ছেলের নাম, বাবার নাম, বাবার নাম।
মেয়ের নাম এবং তার বাবার নাম এবং ছেলের নাম, যার উপর কাজটি করবেন তার নাম এবং তার বাবার নামটি একসাথে একসাথে লিখতে হবে। নকশাটির সাথে একটি সাদা মার্কিন কাপড়ের উপর এই নকশাটি অঙ্কন করে 3 চিমটি কবরের মাটি ধারা এই কাপড়টিতে একটা গিঁট দিয়ে এই কাপড়টিকে শ্মশান ঘাটে গিয়ে রাত 10টা 11টা 12টার দিকে যখন নির্জন থাকবে, কেউ যেন না দেখে, এরকমভাবে এক নিঃশ্বাসে পুঁতে দিয়ে আসবেন। ইনশাল্লাহ এই পুঁতে দেওয়ার 7 ঘন্টার মধ্যে সেই নারী, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে যেতে বাধ্য হবে। 100% গ্যারেন্টি সহকারে আমি গুরু রহমান আপনাদেরকে কসম করে বলতাছি, 100% গ্যারেন্টি দিয়ে বলতাছি দাদাভাই, কাজটি হয়ে যাবে। তবে দয়া করে কাজটি করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ছাড়া কোনো দাদাভাই কাজ করবেন না। এতে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই দায়ভার আমি নিব না, আর যদি কাজটি না হয় সেই দায়ভার আমি নিব না। অনুমতি ব্যতীত কোনো দাদাভাই কাজ করবেন না। শ্মশান ঘাটে যাবেন, অনুমতি ছাড়া যাবেন, বিপদ আপদ ঘটবে, সেই দায়গুলো আমরা নিব না। আর অনুমতি নিয়ে আপনি যেইখানে খুশি সেইখানে যাবেন, কোনো সমস্যা হব না, আমি সেই সমস্যাগুলো দেখে নিব। আর যদি কেউ অনুমতি ছাড়া যান তাহলে সেই দায়ভার দাদা আমি নিব না। সকলেই ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। সকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সকলেই সুস্থ থাকেন।